আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে Al Arab laptop corner পক্ষ থেকে কিছু ইউজ ল্যাপটপ আপনাদের সামনে নিয়ে আসছি। তো ল্যাপটপগুলো কনফিগারেশন এবং প্রাইস কী এবং তার কনফিগারেশন কী রয়েছে এ বিষয়ে আপনাদেরকে জানাবো। যাদের আমাদের কম প্রাইসের এই ল্যাপটপগুলো প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটি রয়েছে এটা হচ্ছে ডেল ডেলের ক্রোমবুক। এই ল্যাপটপটি টু জিবি র্যাম রয়েছে, বত্রিশ জিবি এসএসডি স্টোরেজ রয়েছে। এটি আপনি অনলাইনে যে কোনো ধরনের কাজ আপনি ইজিলি করতে পারবেন। এরপরে এটির প্রাইস আমরা রাখছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে আপনাদের কাছে যে ল্যাপটপটি, এটি হলো, এটিও ডেল ব্র্যান্ডের, এটি হলো core i five, six G B RAM আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকা হলো কোর I ফাইভের এই ল্যাপটপটি। ব্যাকআপ, কিবোর্ড, ক্যামেরা সব কিছু ওকে রয়েছে, ইউএসবি পোর্টগুলো ওকে রয়েছে। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন নয় হাজার টাকা। নয় হাজার টাকা হলে ডেলের কোর I five ল্যাপটপটি আমাদের থেকে নিতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি, এটি হলো Walton core i three eight জেনারেশনের ল্যাপটপ। এটিতে ফোর জিবি র্যাম রয়েছে, এক হাজার জিবি হার্ড ডিস্ক রয়েছে। Configuration core i three eight generation, four G B RAM, D D R four ফোরের ফোর জিবি র্যাম রয়েছে, এক হাজার জিবি হার্ড ডিস্ক রয়েছে। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি, এটা হলো এসআর, এটা হচ্ছে থার্ড জেনারেশনের core i dual core Celeron processor, third জেনারেশনের, ফোর জিবি র্যাম রয়েছে, এই ফোর জিবি র্যাম রয়েছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে, backup, keyboard, battery, keyboard, touchpad সব কিছু ফ্রেশ রয়েছে। এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন শুধুমাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলো হলে Acer dual core third generation, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যে ল্যাপটপটি, এটা হলো ডিসিএল, এটা হলো core i three Seven generation, four G B RAM রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটিও ফ্রেশ আছে। আমাদের কাছ থেকে যারা এই ল্যাপটপটি নিতে চান অনলি বারো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ল্যাপটপটি নিতে পারেন। ফোর জিবি র্যাম আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে এবং খুবই স্লিম একটি ল্যাপটপ, খুবই স্লিম একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ প্রায় আপনি আড়াই থেকে তিন ঘন্টা পেয়ে যাবেন। কিবোর্ড ওকে আছে, টাচপ্যাড ওকে আছে, ক্যামেরা ওকে আছে। এরপরে যে ল্যাপটপটি দেখছেন এটি হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটি হলো চোদ্দো inch display, keyboard, battery, touchpad, camera, U S B port সব কিছু ওকে আছে। এটি এইট জিবি র্যাম আছে, এক হাজার জিবি হার্ড ডিস্ক আছে। এটি আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন অনলি এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই আসুস ল্যাপটপটি নিতে পারবেন। যাদের ল্যাপটপ প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারে। আমাদের শপটি হলো গাজীপুর একুশ নং ওয়ার্ড, কাউলতিয়া, বাউপাড়া। বাউপাড়া বাউপাড়া আসলে আমাদের কাছ থেকে সরাসরি আমাদের শপে এসেও আমাদের থেকে ল্যাপটপটি নিতে পারবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।